শেখ হাসিনা বাঁচাইতো একটু হইলো নাই, শেখ হাসিনা তিনবার লাগছে, তিনবারই আমরা উপকার করছে, তিনবারই উপকার করছে, তিনবারই নিবাইছে, কিন্তু এরকম ক্ষতি করে জীবন হয় নাই।
হেলিকপ্টার দিয়ে পানি নিবানো হয়েছে।
এবার যা ক্ষতিটা হয়েছে, উপকার করতে পারতো, ক্ষতি করতে পারতো না। নিয়ম হয়েছে উপকার করা লাগে, ক্ষতি করা লাগে না। আজকে আপনার বললা, কালকে আমার বললা আছে।
হাসিনা থাকলে আমাকে একটা হেলিকপ্টার দিয়ে এলো আমাকে রুমগুলো বাঁচাতে। উনি কি সরকার? তো হাসিনার জায়গা দখল করছে। এই জন্য বলছি আমাদের হাসিনা সরকারের মতো এই পৃথিবীতে আর কি হইব না। আপনাদেরকে কিভাবে আমরা ভোট দিব? আইতাছে না সামনে আপনারা ভোট নিয়ে আসে নাই। উনি কি সরকার? উনি কি সরকার নিয়ে উনি যাইব ওই জায়গায়? ওনার কি কেউ ভোট দিয়ে পাস করছি আমরা? তো হাসিনার জায়গা দখল করছে। হাসিনার সরকার সাথে উনি একটা সুযোগ পাইছে, এই সুযোগে কাজে লাগাইছে, কিন্তু উনি কোনো কিছু উপকারী না আমাদের আসে না এখনো।
মানুষ নিঃস্ব হয় একবার, তবে কড়াইল বস্তির অভাগারা নিঃস্ব হয় বারবার। আগুন লাগাটা এখানে বাৎসরিক রুটিনের মতো স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিক হয়েছে বস্তিবাসীর চোখের জল। যে রাতে সমস্ত রাজধানীর 2 কোটি মানুষ গভীর ঘুমে ছিল, সেই রাতে কড়াইলের শিশুরা কাঁপছিল। এই কাঁপুনির সামান্য অংশ মিডিয়ায় আসে, বাকিটা অবহেলিত থেকে যায়। গুলশান ও বনানীর মতো অভিজাত এলাকার খুব কাছে অবস্থিত 1 লাখ মানুষের এই বস্তি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বাস্তবতা কাকে বলে। কড়াইল বস্তিকে কেউ বলেন ঢাকার ক্ষত, কেউ বলেন ঢাকার বিষফোড়া। ক্ষত হোক বা ফোড়া, এই জিনিস একদিনে তৈরি হয়নি। এই জায়গাটা মূলত সরকারের। পাকিস্তান আমলে 1950 সালের দিকে কড়াইল এলাকাটি ছিল নিচু জলাভূমি ও ধান খেতে পূর্ণ। 1956 সালে পাকিস্তান সরকার টেলিকমিউনিকেশন অবকাঠামো তৈরির জন্য জায়গাটি অধিগ্রহণ করে। একটা সময় দেশ স্বাধীন হয়। কড়াইল তখনও পরিত্যক্ত অবস্থায় ছিল। 1980 সালের পর থেকে এখানে মানুষ বসবাস শুরু করে। বন্যা, নদী ভাঙন এবং কাজের সন্ধানে ঢাকায় আসা নিম্ন আয়ের মানুষেরা এখানে বসতি স্থাপন করেছিল। অন্যান্য বস্তি থেকে উচ্ছেদ হওয়া মানুষেরাও কড়াইলে আশ্রয় নিয়েছিল। সরকারি জমি হলেও বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী ব্যক্তি এবং স্থানীয় দখলদাররা এখানে ঘর তৈরি করে ভাড়া দেওয়া শুরু করেন। ফলে 90 দশক থেকে
ঢাকার রাজধানী কড়াইল বস্তির বর্তমান চিত্র, যে চিত্রটি আপনারা দেখছেন এই মুহূর্তে, আসলে এই চিত্রটি আপনারা কয়েকদিন আগে দেখেছিলেন ফিলিস্তিন কয়েকদিন আগে যে ইসরায়েলি বোমা হামলা হয়েছিল, যে চিত্রটি আমরা ফিলিস্তিনে দেখেছিলাম, সেই চিত্র এখন এই মুহূর্তে আপনারা দেখছেন রাজধানী কড়াইল বস্তিতে। প্রত্যেকটা মানুষ আসলে সবকিছু হারিয়ে এখন রাস্তায় বসে আছেন। অনেকে আহাজারি করছেন কিভাবে চলবে তাদের দিন, কিভাবে যাবে, কি খাবে তারা, কোথায় থাকবে তারা। আসলে অনেকেই কান্না করছেন, অনেকে নিজের বাসস্থানে এসে খুঁজছেন যে রেখে যাওয়া জিনিসপত্র কোনো কিছু মিলছে কিনা, কিন্তু দুঃখের বিষয় রেখে যাওয়া কোনো জিনিসই তারা খুঁজে পাচ্ছেন না।